যে কোনো শুভ অনুষ্ঠানে বাঙালি বাড়ির রীতি হলো পায়েস পরিবেশন করা। তো সামনেই তো ভাইফোঁটা, আর ভাই আর বোনের মধ্যে যে মিষ্টি মধুর সম্পর্ক তার জন্য, আর তাছাড়াও এই শুভ অনুষ্ঠানের জন্য আমরা সবসময় কিন্তু পায়েস রেখে থাকি। নমস্কার বন্ধুরা, Our Family Nest আমার আর একটি ভিডিওতে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজ আমি কোনো চালের পায়েসের রেসিপি শেয়ার করব না, এটা একদমই অন্য একটা পায়েসের রেসিপি, ছানার পায়েস। ভীষণ সুস্বাদু টেস্টি একটা রেসিপি এবং এই ভাইফোঁটার জন্য একদম উপযুক্ত একটা রেসিপি। তোমরা চালের পায়েসের পরিবর্তে বা সিমুইয়ের পায়েসের পরিবর্তে এই ছানার পায়েস অনায়াসেই কিন্তু সার্ভ করতে পারো। তো এখানে দেখো, আমি ছানার পায়েস করার জন্য প্রথমেই ছানাটা আগেই আমি কেটে নিয়েছি অফ ক্যামেরা, সেটা আমি দেখাতে পারছি না, তার জন্য খুবই দুঃখিত। আর এখানে পাঁচশো গ্রামের মতো দুধ আমি গরম করতে বসিয়েছি। দুধটা ভালো করে ফুটিয়ে নেব। এটা কিন্তু আমি কোনো প্যাকেটের দুধ নিইনি, একদমই যে বাড়ির যে গোয়ালা যে দুধটা দিয়ে যায় সেই আমার দাদা, গোয়ালা দাদা, সেই দুধটা দিয়েই কিন্তু আমি এই রান্নাটা করব, এই রেসিপিটি বানাবো, পায়েসের রেসিপিটি। এটা কিন্তু স্বাদের এমন কিছু তারতম্য হবে না, আর খেতেও কিন্তু ভীষণই ভালো হবে। দুধটা কিন্তু ফুল ক্রিমি দুধ। তো দুধটা ভালো করে আমি ফুটিয়ে নিয়ে একটা বাটিতে নিয়ে নিয়েছি কিছুটা। এবার এই দুধটার মধ্যে এখানে দশ টাকা দামি একটা আমুল দুধের প্যাকেটের সমস্তটা দিয়ে দিলাম। এইভাবে আমুল দুধটা দিয়ে দুধটা একটু গাঢ় করে নেব। আর যেহেতু এটা প্যাকেটের দুধ নয় আমার, যেহেতু এটা গোয়ালার দুধ, যে দাদা আমাকে দুধটা দিয়ে যায় সেই দুধ, তার জন্য একটু মোটা করার জন্য আমি এই আমুল দুধটা এই দুধের মধ্যে মিশিয়ে একটু মোটা করে এইভাবে আমি রেডি করে রাখছি। তোমরা যদি প্যাকেটের দুধ ইউজ করো তাহলে কিন্তু এভাবে ইউজ নাও করতে পারো, করলে কিন্তু ভালোই লাগে টেস্টটা। এবার দেখো এখানে আমি তিন চামচের মতো ছানা নিয়েছি। ছানাটা কিন্তু খুব বেশি যে নিতে হবে না তা নয়, যার যতটা পরিমাণ নেবে। আমি এখানে এই বাটিটার পরিমাণের মতো আমি ছানা নিয়েছি, খুব অল্পই নিয়েছি। ছানাটা আমি আগে কেটে নিয়েছি। আর ছানাটা যে খুব শুকিয়ে নিতে হবে, খুব ভালো করে জল ঝরিয়ে নিতে হবে এমন কিছু নয়, সামান্য একটু জল থাকলেও কোনো অসুবিধা নেই। ওই দুধটার মধ্যে যে দুধটা আমি রেডি করে রেখেছিলাম আমুল দুধ দিয়ে, সেটা এখন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটা আমি ফুটিয়ে একটু ঘন করে নেব। দুধটা ফুটতে থাকবে তখন আমি দিয়ে দিচ্ছি তিন চারটের মধ্যেও এলাচ। এলাচটা ফাটিয়ে আমি দুধের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আরো একবার ফুটিয়ে নেব। দুধটা খুব ভালো করে একদম গ্যাসটা লো করে বেশ কিছুক্ষণ ধরে ভালো করে এইভাবে ফুটিয়ে নিয়ে আমি এটা একটু ঘন করে নেব। আর হাতা দিয়ে কিন্তু মাঝে মাঝে এইভাবে নেড়ে দিতে হবে যাতে চারদিকে না লেগে যায়। আর এইভাবে মাঝে মাঝে নেড়ে নেড়ে দুধটাকে বেশ কিছুটা ঘন করে নিতে হবে। তো দুধটা ফুটতে থাকুক, ঘন হতে থাকুক। এখন যতটা সম্ভব আমি ঘন করে নেব, কিন্তু খুব বেশি কিন্তু ঘন করা যাবে না। তো দেখো মাঝে মাঝে এরকম করে আমি হাতা দিয়ে নেড়ে নেড়ে দুধটাকে ঘন করে নিয়েছি। এবার বেশ কিছুটা ঘন হয়ে যাবার পর এখানে এক চামচের মতো আমি দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দেওয়ার পর কিন্তু দুধটা আরো বেশি ঘন হয়ে যাবে। তোমরা এখানে কর্নফ্লাওয়ারের পরিবর্তে আমুল দুধ আরো এক প্যাকেট ইউজ করতে পারো। আর আমি বলবো এক প্যাকেট আমুল দুধের পরিবর্তে তোমরা এই কর্নফ্লাওয়ারটাও কিন্তু ব্যবহার করতে পারো। আমি কর্নফ্লাওয়ার দিয়েছি এই জন্য যে দুধটা বেশ কিছুটা ঘন হয়ে যাবে। এখানে আমি স্টার্চটা ইউজ করেছি, কর্নফ্লাওয়ার যে স্টার্চটা সেটা ইউজ করেছি। তো এবার ভালো করে এবার নাড়াচাড়া করে বেশ কিছুটা দুধটা ঘন করে নিয়েছি। এবার যখন এরকম মোটামুটি ঘন হয়ে যাবে, একটু কালারটা যখন ইয়েলো এসে যাবে, তখন আমি এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপের মতো চিনি। চিনিটা যে যেমন স্বাদ অনুযায়ী নেবে, যে যেমন চিনি মিষ্টিটা পছন্দ করে। তো আমি যেহেতু খুব একটা মিষ্টি পছন্দ করি না, তাই আমি চিনিটা একটু কম দিলাম। তো বন্ধুরা, এখানে তোমরা চিনির পরিবর্তে বাতাসাও কিন্তু ব্যবহার করতে পারো। বাতাসা দিলে কিন্তু দুধের ঘনত্বটা বেশ হয় এবং বেশ গাঢ় টাইপের হয়। তো চিনির পরিবর্তে তোমরা বাতাসাও দিতে পারো। তো এবার বেশ কিছুটা ঘন হয়ে যাওয়ার পর চিনিটা দেওয়ার পর এবার আমি ছানাটা কিন্তু দিয়ে দিচ্ছি। একটা কথা আমি এখানে বলতে ভুলে গেছি, সেটা আমি বলবো, ছানাটা যখন তোমরা ভালো করে উম করে নেবে তখন কিন্তু ভালো করে ধুয়ে নেবে। যদি আহ লেবু দিয়ে ছানাটা কাটো বা তোমরা যদি ভিনিগার দিয়ে ছানাটা কাটো, কিন্তু অবশ্যই ভালো করে প্লেন জলে ছানাটাকে ধুয়ে নেবে, নাহলে কিন্তু দুধে দেওয়ার পরই কেটে যাবে। দেখো ধুয়ে নিয়েছি বলে দুধটা কিন্তু আমার কাটেনি। আর ছানাটা যে খুব ভালো করে জল ঝরিয়ে নিতে হবে তারও নয়, সামান্য জল থাকলে কোনো অসুবিধা নেই, কিন্তু একটু জাক দিয়ে নেবে। দিয়ে আমি ছানাটা দিয়ে দিলাম। দুধের ঘনত্বটা কিন্তু এইরকম থাকবে, খুব বেশি কিন্তু ঘনত্ব হবে না। কিন্তু এটা কিন্তু আমার মোটামুটি রেডি হয়ে গেছে। এখন আমি এই ছানার পায়েসটা রেডি করে নিচ্ছি একটা বাটির মধ্যে। দেখো তো ছানার পায়েসটা পুরোটাই আমি একটা বাটির মধ্যে রেডি করে নিলাম। এবার আমি ওপর থেকে ছড়িয়ে দেবো বেশ কিছুটা কেশর। কেশরটা দিলে কিন্তু কালারটাও খুব সুন্দর আসে আর দেখতেও খুব ভালো লাগে, আর কেশরে কিন্তু একটা নিজস্ব ফ্লেভার আছে। এবার বেশ কিছুটা আমন্ড আমি কুচিয়ে রেখেছিলাম, আমন্ডগুলো ছড়িয়ে নিলাম। এখানে আমন্ডের পরিবর্তে তোমরা পেস্তা ব্যবহার করতে পারো বা কাজুও ব্যবহার করতে পারো। আমি আমন্ডই ছড়িয়ে দিচ্ছি ওপর থেকে, বেশ কিছুটা দিয়ে দিলাম। এবার দেবো বেশ কিছুটা কিশমিশ। কিশমিশটা আগে দুধে ব্যবহার করতে পারো বা গার্নিশিং এর জন্য পরে আমি কিন্তু ব্যবহার করছি, এটা দুধেও তোমরা দিয়ে দিতে পারো। এর জন্য কিছু অসুবিধা কিছু নেই, যেটা তোমাদের মনে হবে সেটাই করতে পারো। তো আমি গার্নিশিং এর জন্য এইভাবে ছড়িয়ে দিলাম। এবার দেখো এইভাবে দেখাচ্ছি, এখন কিন্তু ছানার পায়েসটা যথেষ্ট গরম আছে। এটা ঠান্ডা হওয়ার পর এটা আমি ফ্রিজে ট্রান্সফার করে দেবো। এটা অবশ্যই ফ্রিজে ট্রান্সফার করতে হবে, তবেই কিন্তু এটা রেডি হবে, না হলে কিন্তু এটা রেডি হবে না। এখন এটা একদম গরম, তো তোমাদের দেখাচ্ছি, দেখো কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আজকের আমার এই রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে, এখনো পর্যন্ত যারা লাইক দাওনি অবশ্যই একটা লাইক দিও, আর একটা কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আর আমার চ্যানেলে যারা নতুন তাদের আমি অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে নোটিবেলটি অন করে নিতে, তাহলে সবার আগে সমস্ত রান্নার রেসিপি নোটিফিকেশনগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। তো দেখো আমি ফ্রিজে রেখেছিলাম, ফ্রিজ থেকে বার করে আমি দেখাচ্ছি, দেখো কতটা ঘন হয়ে গেছে। এই জন্য আমি বলেছিলাম দুধের ঘনত্বটা কিন্তু খুব বেশি রাখা যাবে না, এইরকম রাখতে হবে। দেখো কত সুন্দর হয়েছে। তো অবশ্যই জানিও কিন্তু কেমন লাগলো। এবং কেশর দেওয়ার জন্য দেখো কালারটা কত সুন্দর এসেছে, ভীষণই সুন্দর লাগে এটা খেতে। অবশ্যই তোমরা ভাইফোঁটার জন্য এইরকম রেসিপিটি অবশ্যই ট্রাই করতে পারো এবং ট্রাই করে জানিও কেমন লাগলো। ভাই কিন্তু ভীষণ ভীষণ খুশি হবে। তো আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়। ধন্যবাদ।